আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন কিন্তু ইউটিউবে গেলেই দেখা যায় 10,000, 5,000, 8,000, 2,000, 3,000 টাকা ল্যাপটপ। আসলে এই ধরনের ল্যাপটপ নিয়ে কোনো কাজ আপনারা প্রপারলি করতে পারবেন না, কারণ আমরা ভিডিওতে দেখি ক্রোমবুক ল্যাপটপগুলোকে বিভিন্নভাবে উপস্থাপন করে ক্লায়েন্টদেরকে অনেকভাবে প্রাইস সম্পর্কে বা ল্যাপটপ ইনফরমেশন সম্পর্কে কিন্তু অনেকেই প্রতারিত করতেছেন। তো Faruk IT Solution আসলে এই ধরনের প্রতারিত থেকে আপনারা কিন্তু একদম সেফ থাকবেন, কারণ আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে প্রফেশনালি যে কাজ করার মতো যে ডিভাইসগুলো, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু এক্সক্লুসিভ সিরিজ নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে যে ল্যাপটপগুলো রয়েছে এগুলোতে আপনারা ভারী লেভেলের যে কাজগুলা, একদম অ্যানিমেশন থেকে শুরু করে ভিডিও এডিটিং, তারপর গ্রাফিক্সের কাজ সব কিছু করতে পারবেন। এগুলো ডিটেলস আলোচনা করবো, আমাদের সাথে থাকবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা। প্রচুর কালেকশন আছে Faruk IT Solution, নতুন অনেক প্রিমিয়াম ল্যাপটপ আসছে দেখতে পাচ্ছেন। আমার গ্যালারিতেও প্রচুর ল্যাপটপ আছে, এগুলোর প্রাইস কনফিগারেশন জানিয়ে দিব, আমাদের সাথে থাকবেন, এক এক করে আপনাদেরকে দেখাবো। তো আমরা শুরুতে একটা ডিভাইস দেখব, এটা হচ্ছে X1 carbon. X1 carbon একদম লেটেস্ট মডেলের X1 carbon 11 generation, একদম কার্বন ফাইবার বডি দিয়ে, যেটা ইভো এডিশনের ল্যাপটপ। আপনারা গুগলে গিয়ে ইন্টেল ইভো এডিশন দিয়ে সার্চ দিলে কিন্তু এটার বিস্তারিত দেখতে পারবেন। এটা ইভো এডিশনের ল্যাপটপ, যেটা আপনার 3 সেকেন্ডের মধ্যে অপারেটিং স্টার্ট করবে, এত দ্রুত গতিসম্পন্ন ল্যাপটপ X1 carbon. ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে নাম করা সিরিজ হচ্ছে Lenovo X1 carbon সিরিজের। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এখানে একদম ফিঙ্গারের যে পেপারসটা, একটা কাগজ, সেটাও কিন্তু রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব ধরনের অত্যাধুনিক ফিচার কিন্তু রয়েছে এবং এআই টেকনোলজির ল্যাপটপ কিন্তু এটা, এআই টেকনোলজির ল্যাপটপ। এই X1 carbon 11 generation i5, এটাতে ব্যবহার করা হয়েছে 512 GB Gen card 4 SSD, যেটা আপনার একদম লেটেস্ট 13-14 জেনারেশন যে এসএসডি ব্যবহার করা হয়েছে সেই এসএসডিগুলো আপনি এটাতে পাচ্ছেন। এবং এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 GB gen card 4 SSD দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। আপনারা চাইলে টাচটাও নিতে পারবেন, নন টাচটাও নিতে পারবেন। এই ল্যাপটপগুলো আপনারা গুগলে সার্চ দিলে এগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া পাবেন। তারপরও আমরা একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 62, অনলি 62,000 টাকায় আপনি এই ল্যাপটপের X1 11 জেনারেশনের Core i5 পাচ্ছেন। গুগলে প্রাইসগুলো সার্চ করে দেখে নেবেন, একদম A+ গ্রেডের ল্যাপটপটা হবে, একদম নতুনের মতো হবে। Faruk IT Solution আসলে একদম প্রিমিয়াম ল্যাপটপগুলাই পাবেন এবং সব এক্সক্লুসিভ মডেলগুলো পাবেন, যেগুলোতে আপনারা স্মুথলি যে কোনো কাজ করে নিতে পারবেন। এরপরে রয়েছে 12 জেনারেশন, 12 জেনারেশনের i5, 12 generation i5, যেটাতে আপনার 11 জেন এবং 10 জেন এগুলোর চেয়ে কিন্তু 12 জেনের প্রসেসরটা কিন্তু টোটালি ডিফারেন্ট, যেখানে আপনার প্রসেসরের কোর পাবেন হচ্ছে 10টা এবং প্রসেসর পাবেন হলো 12টা বি ক্যাশের। এবং এটার যে গ্রাফিক্স থাকছে ভিউয়ার্স, ইন্টেল আইরিস গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, Core i5-এ ইন্টেল আইরিস ব্যবহার করা হয়েছে এবং 10 generation, 8 generation, 9 generation কিন্তু ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, সেহেতু আপনার গ্রাফিক্সগুলো কিন্তু আপডেট একটা গ্রাফিক্স পাচ্ছেন এটাতে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো থাকে, 5 ঘন্টা ব্যাকআপ থাকবে। কোর i5-এর 12 জেনারেশন, 16 512 জিবি, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই রয়েছে। মডেল হচ্ছে 7430, 7430 12 জেনারেশন ল্যাপটপ, যেটা আমাদের 52,000 টাকা প্রাইস ছিল, আমরা এখন ডিসকাউন্ট করে অনলি প্রাইস দিচ্ছি 48,000 টাকা। 48,000 টাকায় কোর i5-এর 12 জেনারেশন ডেলের একদম ফ্রেশ ল্যাপটপ পাচ্ছেন, কার্বন ফাইবার বডি দিয়ে, সাথে অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট সহ ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন এবং লং টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 5 বছরের। এরপরে রয়েছে 360 degree laptop 7420। এটা 360 ডিগ্রি অ্যালুমিনিয়াম, যেটা অ্যালুমিনিয়াম কাস্টিং বডি ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু একটা হাই রেঞ্জের একটা র্যাম ব্যবহার করা হয়েছে, যেটা আপনার 32 জিবি একটা র্যাম পাচ্ছেন এবং কোর i7-এর ইভো এডিশনের laptop, metallic body, 360 degree convertible দেখতে পাচ্ছেন, একদমই ন্যানোবেজেল ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টার উপরে, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, যেটা প্রাইস ছিল আমাদের 68,000 টাকা, এখন ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 65,000। অনলি 65,000-এ কিন্তু আপনারা 32 জিবি র্যাম দিয়ে fingerprint, nano bezel, face detect sensor, সব ধরনের অত্যাধুনিক ফিচার দিয়ে অরিজিনাল চার্জার সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া রয়েছে ডেল এক্সপিএস, যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন ডেল এক্সপিএস এর ল্যাপটপ রয়েছে। এটা এনভিডিয়া জিটিএক্স এর গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক্স মডেল হচ্ছে 1650, এনভিডিয়া জিটিএক্স এর 1650 গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এবং 9 জেনারেশন i5 H processor, যেটা গেমিং প্রসেসর, এইচ প্রসেসর, এটা কিন্তু you series না, এইচ সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে। 15.6 inch display, carbon fibre body এবং ডেল এক্সপিএস এর মডেল, কোর i5-এর 9 জেনারেশন, 16 512 জিবি দিয়ে আমরা প্রাইস দিচ্ছি অনলি 62, 62,000 টাকায় 4 জিবি এক্সটার্নাল গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ একদম ফ্রেশ ইউনিটটা কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়া ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু G5, G6, G7, G8, G9, G10-এর ল্যাপটপগুলো কিন্তু কোয়ান্টিটি আকার রয়েছে। এগুলো কিন্তু আমাদের কাছে সবসময় থাকে, আপনারা আসবেন, মার্কেটের চেয়ে ফ্রেশ ল্যাপটপ কম দামে কিন্তু আমরা দিব ইনশাল্লাহ, আপনাদেরকে কথা দিলাম। এলিট বুক সিরিজগুলো আমি দেখাইলাম না, জাস্ট আপনাদেরকে কোয়ান্টিটি দেখিয়ে দিলাম, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে রয়েছে X1 yoga. X1 ইয়োগার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে, যেমন এটা কার্বন ফাইবার বডি দিয়ে 16 জিবি র্যাম দিয়ে রয়েছে X1 yoga, core i5-এর 8 generation. আবার মেটাল বডি দিয়ে রয়েছে X1 yoga 11 generation আছে, যেমন এটা 10 generation X1 yoga metallic body এবং সাইড দিয়ে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে এবং মেটালিক বডির মধ্যে আপনার 8 জেনারেশন, 11 জেনারেশনটাও রয়েছে, i5 এবং i7, 16 512, 16 1 terabyte দিয়েও রয়েছে। এছাড়া লেনোভো T14 রয়েছে, 11 জেনারেশন এবং 10 জেনারেশন দুইটা মডেলই পাবেন, i5 i7 দুইটাই রয়েছে। 10 জেনারেশন i5 যারা নেবেন 8 256 জিবি আপনার জন্য প্রাইস রেখেছি অনলি 35,000, একদম ফ্রেশ ইউনিট পাবেন T14-এর 35 দিয়ে আপনারা 10 জেনারেশন কোর i5-এর, যেটা আপনার কর্পোরেট সিরিজ বলা হয় লেনোভো, আসলে লেনোভো কিন্তু লংজিভিটির দিক থেকে অনেক ভালো, আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন। এছাড়া Lenovo T480 আছে, T470 আছে, T490 রয়েছে। ভিউয়ার্স, ল্যাপটপ শুধু কিনলেই হবে না, ল্যাপটপের কনফিগারেশন, মডেল, ডিটেলস, ইনফরমেশন দেখে শুনে কিন্তু ল্যাপটপ কিনতে হবে। কারণ ল্যাপটপ সবই ল্যাপটপ, ক্রোমবুকের ওটাও ল্যাপটপ, 5,000, 7,000, 10,000, যেটাতে ক্রোম ওএস ছাড়া আপনারা কিছু ব্যবহার করতে পারবেন না, আপডেট ওএস চলবে না, উইন্ডোজ 11 সাপোর্ট করবে না, এমন অনেক ডিভাইস রয়েছে, বাজারে অনেক ল্যাপটপ আছে। অবশ্যই আপনার এগুলো বিস্তারিত দেখে শুনে তারপর ল্যাপটপ কিনবেন। আমাদের এখানে আসলে আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছে, আপনাদেরকে ল্যাপটপ সম্পর্কে ডিটেলস ইনফরমেশন একদম গুগল থেকে এক এক করে বের করে দেখিয়ে দিবে। আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন সিরিয়াল নাম্বার দিয়ে, প্রত্যেকটা ল্যাপটপের কান্ট্রি, কোন কান্ট্রির জন্য ব্যবহার করা, কতদিন ব্যবহার হয়েছে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব, এবং এটার এসএসডি জেনুইন রয়েছে কিনা, ব্যাটারি জেনুইন আছে কিনা, এগুলো ইনফরমেশন কিন্তু আমার সেলসম্যান আপনাদেরকে একদম ওয়ান বাই ওয়ান বুঝিয়ে দিবে। তো আমার হাতে একটা ল্যাপটপ আছে, যারা কম বাজেটে ভালো ল্যাপটপ চাচ্ছেন, একটু কম বাজেট, যাদের বাজেট 30-এর নিচে, আপনাদের জন্য এটা হচ্ছে 5300। 5300 8 জেনারেশন একটা ভালো প্রসেসর, যেটা 8 জেনারেশন তিনটা প্রসেসর হয়, first model, second model, third model, এবং শেষ মডেলের প্রসেসরটা এটা, যেটা 8365U, যেটা 4.10 টার্বোবুস্ট টেকনোলজি, মানে 10 জেনারেশনের সমান প্রায় প্রসেসর ক্যাপাসিটি এই ল্যাপটপে রয়েছে 5300, যেটার আমরা প্রাইস রেখেছি 27,500 টাকা ছিল, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 26,500 টাকায় দিচ্ছি আমরা 5300। 5300 মডেলটা আমরা এই জন্য এনেছি কারণ এটার যে বডি স্ট্রাকচার, প্রসেসর ক্যাপাসিটি, ব্যাটারির যে একটা লংজিভিটি, সব দিক দিয়েই ভালো। আপনি একটু খেয়াল করবেন, এটা বেজেলটা কিন্তু অনেক স্লিম বেজেল ইউজ করা হয়েছে, এবং পাওয়ার বাটনের উপর কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে পাওয়ার বাটনের উপরে, এবং nano bezel display plus face detect sensor আছে, তারপর আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মানে সব ধরনের অপশন রয়েছে। চাইলে আবার র্যাম এসএসডি দুটো আপডেট করা যায়। এই জন্য আমরা এই মডেলগুলো আনছি। এবং এটার ব্যাটারি ব্যাকআপ প্রায় 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, টাইপ সি পোর্ট, HDMI port, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্টগুলো কিন্তু এই মডেলে রয়েছে। 5300 খুবই বিজনেস সিরিজের ল্যাটিটিউডের একটা সুনামধন্য মডেল। এই মডেলগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের বাজেট কম, যারা দেখা যায় 20,000 25,000 টাকার মধ্যে ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু এই মডেলটি নিতে পারেন। এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া এটার একটু 5400 একটা মডেল রয়েছে, এটাও রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক অনেক মডেল আছে। আসলে একটা ভিডিওতে তো সব মডেল দেখাইতে পারি না, আপনারা চলে আসবেন Faruk IT সলিউশনে, দেখে বুঝে জেনে শুনে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন। এছাড়া আমাদের কাছে নগদের পাশাপাশি আমরা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি রেখেছি আপনাদের জন্য। যাদের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা চাইলে কিন্তু 3 থেকে 36 মাসের একটা কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপ নিতে পারেন। প্রচুর ল্যাপটপ আছে, যেমন আমার ডিসপ্লেতে কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো। সারফেসের ল্যাপটপ আছে 15 inch, Surface laptop 3, laptop 4, Surface Book রয়েছে, বুক 2, বুক 3 রয়েছে, জেড বুক আছে, ফায়ারফ্লাই G8 G7-এর, X1 yoga আছে, X1 yoga যেটা 11 জেনারেশন বলেছি, প্রোবুকের 11 জেনারেশন আছে, এলিট বুকের 11 জেনারেশন, জেড বুকের 8 জেনারেশন i5। তারপর এইদিকে ল্যাপটপ আছে 360 ডিগ্রি ল্যাপটপ আছে 1030 G4-এর। তারপর এখানে ল্যাপটপ আছে Dell এর 7430 12 generation 360 degree laptop আছে। এখানে আরেকটি ল্যাপটপ আছে Dell এর 7420, যেটা নিয়ে আমরা প্রিভিয়াস ভিডিওতে অনেক কথা বলেছি এবং Evo certified 11 generation Intel Iris graphics খুবই চমৎকার মডেল একটি ল্যাপটপের, যেটা আমাদের কাছে কন্টিনিউ থাকে। আপনারা চলে আসবেন Faruk IT Solution, অনেক মডেল আছে। এক কথায় আপনারা এখানে এক জায়গায় আসলে সব ধরনের মডেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। চলে আসবেন Faruk IT Solution। আল্লাহ হাফেজ।